ফাইনালি ফ্রেন্ডস, আমরা হয়ে গেছি রেডি। আর এখন বাজে হচ্ছে দুপুর আড়াইটে। আমরা কিন্তু রুমে এসেছিলাম বারোটার সময়, এসে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে ভরপেট রেস্টুরেন্টে খেতে। আমাদের সেই একই রেস্টুরেন্ট, ভরপেট রেস্টুরেন্ট, যেখানে আমরা খাই। খাবার দাবার খুবই ভালো, এর আগেও বলেছি। তো আজকে সেখানেই যাব। এখন রেস্টুরেন্টে যাব, খাওয়া দাওয়া করব, তারপর যাব হচ্ছে দেন বিচে। বিচে গিয়ে ঘোরাঘুরি করব। সন্ধেবেলা ওখানে বসে স্ট্রিট ফুড খাবো, খেয়ে দিয়ে তারপর চলে আসবো রাত্রিবেলা রুমে। রুমে এসে তারপর কিছু এডিট করার আছে, আর বউ পড়বে ঘুমিয়ে। তো চলো এখন আমরা ভরপেট রেস্টুরেন্টে যাই। আমরা যে হোটেলটা নিয়েছি, এই হোটেলটা হচ্ছে একদম সি বিচের সামনে, খুঁজে খুঁজে। আর রুম রেট নিয়েছে হাজার টাকা। এই হচ্ছে রুম, দেওয়ালে সিনারি আঁকা আছে। এই হচ্ছে বেড, এই দুটো চেয়ার টেবিল রাখা আছে। আর এই হচ্ছে ওয়াশরুম, হচ্ছে দরজা, এখানে ডিটেলস দেওয়া আছে, খাবার দাবার সবকিছু ডিটেলস দেওয়া আছে। আর এখানে হচ্ছে বউ রেডি, আয়না। আর বলেছিলাম একটা স্যাডেল ব্যাগ নিয়ে এসেছি, আর একটা ছোট ব্যাগ নিয়ে এসেছি শুধু। এখানে টিভি, ওয়ার্ডরোব, এখানে আমার জ্যাকেটটা রাখা হয়েছে এই যে। আর এইখানে হচ্ছে ব্যালকনি, পর্দা দেওয়া আছে, কাচের দরজা। এই হচ্ছে ব্যালকনি থেকে ভিউ। এই যে ফোর স্কোয়ার লাইট হোটেলটা দেখতে পাচ্ছেন, প্রথমে এটাই গেছিলাম, তারপর এখান দিয়ে বেরিয়ে এখানে এসেছি। ওখানে বলছিল তেরোশো পঞ্চাশ, এখানে হাজার পঞ্চাশ করে বলছিল, তারপর হাজার টাকা নিয়েছে।
এই যে রাস্তা।
রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে একটু আগালেই হচ্ছে দীঘা সি বিচ, একদম সামনে। তো চলো আমরা এখন রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করি, তারপর আবার ভিডিওতে ব্যাক করছি। আমরা চলে এসেছি এখন ভরপেট, দেখতে পাচ্ছ এই হচ্ছে দরজা, আর এই হচ্ছে ভরপেটের ডেকোরেশন। তো এই হচ্ছে ভরপেটের ভিড় এখন মোটামুটি দেখতে পাচ্ছ পুরো ভিড় আছে। তো আমাদের লাঞ্চটা আসুক, তারপর আবার ভিডিওতে ব্যাক করছি।
তো আমাদের লাঞ্চ এখানে কিন্তু চলে এসছে, ডাল ভাত ভাজা চাটনি, পটলের তরকারি আর ধোকা, একটা মিষ্টি। আর এখানে নিয়েছি একটা একটা রাইস, এখানে হচ্ছে মটন, একটা জলের বোতল। তো ভেজ থালি একটাই নিয়েছি, একটা রাইস নিয়েছি, একটা মটন নিয়েছি, তার মধ্যে হয়ে গেছে। এখন বউ সার্ভ করছে, তো এখন খাওয়া দাওয়া শুরু করব। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেন ভিডিওতে ব্যাক করছি। তো হ্যালো গাইস, ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি দীঘা সি বিচ। দেখতে পাচ্ছ পেছনে দোকান, আর এই পেছনে হচ্ছে তোমাদের সি বিচ। তো ভরপেটে যখন আজকে গেলাম তখন একটা ভালো এক্সপিরিয়েন্স হলো। এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এক্সপিরিয়েন্সটা হচ্ছে, এক্সপিরিয়েন্স বলতে সেরকম কিছুই না, সেটা হচ্ছে ভরপেটে যখন আমি গিয়ে গাড়িটা রাখলাম, ভেতরে ঢুকলাম, বসলাম, তখন সবাই আমার দিকে তাকিয়েছিল। আমি বুঝতে পারছিলাম যে কেন। তারপর বুঝলাম যে ওরা সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা আছে, সব ভিডিও দেখে, এর জন্য বুঝতে পারছে না যে এই সেই কিনা। তো বাইরে গিয়ে গাড়িটা দেখে তারপর যখন আমরা খেয়ে দিয়ে বেরোচ্ছি তখন জিজ্ঞেস করছে যে দাদা ভালো আছো? আমি বললাম হ্যাঁ। বলছে তোমার ভিডিও আমি দেখি। তো এটাই হচ্ছে সব থেকে বড় পাওনা যে এখানে লোকে মানুষে আমার ভিডিও দেখে, দেখে চিনতে পেরেছে, কথা বলছে। আর সব থেকে বড় ব্যাপার যে সিকিউরিটি গার্ড ছিল সে বলছে এতদিন পরে। আমি বললাম এতদিন পরে মানে কতদিন পরে? বলছে এর আগের বছর দেখেছিলাম। আমি বললাম না, তার মাঝখানেও আমি এসছিলাম। বলছে ও হ্যাঁ, রথের সময় একদিন এসছিলাম। আমি বললাম হ্যাঁ, রথের সময় এসছিলাম। আর আমরা যখনই আসি তখনও কিন্তু ভরপেটেই খাওয়া দাওয়া করি, এর জন্য ভরপেটেই যখন যাই তখন গেলেই সবাই চিনতে পারে বা গাড়ি দেখলেই সবাই চিনতে পারে। এটাই হচ্ছে সব থেকে বড় পাওনা। এই পাওনাটার জন্যই কিন্তু ভিডিও করা, গাড়ি নিয়ে সব জায়গায় ঘোরা, যা সবাই লোকে চিনতে পারে। আর ভরপেটে যেতে যেতে এমন হয়ে গেছে যে মালিক থেকে শুরু করে সবাই ওখানে গেলেই আমাকে চিনতে পারে। তো রাত্রিরে আবার আমন্ত্রণ জানালো যাওয়ার, আমি বললাম ঠিক আছে রাত্রিরে আসবো বা কালকে আসবো। তো চলো এখন বাজে বিকাল পাঁচটা, আর আমরা কিন্তু চশমা নিয়েছিলাম পরার জন্য, কিন্তু এখন চশমা পরার মতন নেই, কারণ পুরো অন্ধকার হয়ে গেছে, লাইটও জ্বলে গেছে। তো চলো এখন আমরা বিচে গিয়ে একটু হাঁটাহাঁটি করবো, হাঁটাহাঁটি করে তারপর সন্ধেবেলা স্ট্রিট ফুড খাবো, তারপর দেন হোটেলে যাব। চলো তোমাদের বিচে গিয়ে ভিডিওতে আবার ব্যাক করছি। আমরা এখন বিচের সামনে দিয়েই সামনের বলতে ওপরের যেখান দিয়ে বিচে নামবে ওখানের ভিউ হচ্ছে এরকম পাঁচটা এগারো।
হাঁটছি।
আর এখানে কিন্তু নতুন ভাবে সব কাজ করছে, দেখছো এখানে নতুন করে বানিয়েছে সব। আর এখানে কাজ হচ্ছে, এখানে আবার বসার জায়গা করে দিয়েছে, বসতে পারবে। এখানে পরপর কিন্তু বসার জায়গা আছে। এটা আজকে বলে রাখলাম, কালকে যখন আমরা আসবো দুপুরে তখন বিচে টোটাল ডিটেলস ভিডিও। এখন ট্রাই করবো হচ্ছে দীঘার সুইট কর্ন। এখানে সুইট কর্ন ছাড়ানো হয়ে গেছে, ছাড়ানোর নিয়মটা খুব ভালো।
না না না, একটু লেবু আর বিট লবণ দিয়ে দাও শুধু।
একটা ছোট একটা মেশিন ছিল, ওর মধ্যে সুইট কর্নটা ঢুকিয়ে মিনিটের মধ্যে, মিনিটও লাগলো না, সেকেন্ডের মধ্যে ছাড়ানো হয়ে গেল।
অল্প করে।
এখন এখানে রেডি হচ্ছে। এটা হচ্ছে পুরো বিচের উপরেই দোকানটা। আমরা এই পেছনের যেখানে বসার জায়গা ওখানেই বসেছিলাম, তো অনেকক্ষণ ধরে দেখছি, মনে হলো একবার খেয়েই নি, খেয়ে দেখি কেমন লাগে।
এটা কি লেবু?
সং সং ভুট্টা রেডি। আর এখানে কিন্তু সেদ্ধ ভুট্টা পঞ্চাশ টাকা, এই গ্লাসটা হচ্ছে পঞ্চাশ টাকা। চলো এখন ট্রাই করা যাক। দীঘার সুইট কর্ন ট্রাই করছি। সুইট কর্ন কিন্তু খুবই ভালো, মানে এখানে যে লেবুটা দিল একটু আমাদের টক টক মনে হচ্ছে, কিন্তু আমাদের ওখানে যে খাই, আমাদের ওখানে এখানে মোটামুটি সেমই বলতে পারো। ভালোই লাগছে খেতে। ওল্ড দীঘাতে কিন্তু পুরো লোকে লোকারণ্য। আর ওল্ড দীঘাতে অনেক নতুন নতুন দোকানও করেছে সব। নিউ দীঘাতে এখন কোনো দোকানপাটও নেই, আর নিউ দীঘাতে সেরকম কোনো লোকও নেই এখন। আর এখানে শুধু পরপর দোকান। আশা করছি এরপর নিউ দীঘায় না থেকে ওল্ড দীঘায় থাকবো। যদিও বা new digha old digha আমাদের কি আছে, পাঁচ মিনিটের তো রাস্তা, বাইক নিয়ে আসবো, এসে দেখে চলে যাব। বাঁদিকে লোক ভর্তি মার্কেটের ভেতরে, আর সামনেও লোকে লোকারণ্য। তো আজকের ডেটে নিউ দীঘার থেকে ওল্ড দীঘায় কিন্তু বেশি জমজমাট।
তো আমরা চলে এসেছি এখন বিশ্ব বাংলা উদ্যান। বিশ্ব বাংলা এখানে এন্টার করব। এটা আমার মনে আছে যখন এসেছিলাম এই বিশ্ব বাংলা এটা কিন্তু ছিল, এই যে বিশ্ব বাংলার লোগোটা এটাও ছিল, পার্কটাও ছিল, এইটুখানি মনে আছে। এরপর আলাদা যা কিছু হয়েছে এগুলো কিন্তু পুরো নতুন হয়েছে। তো দীঘায় অনেক কিছু নতুন নতুন জিনিস হচ্ছে। কালকে আবার অমরাবতী পার্কে যাবো, ওখানেও কিছু নতুন নতুন জিনিস দেখতে পাবো বা শুনতে পাবো। এখানে লেখা আছে I love Digha. আর এই যে রাস্তাটা, এখান দিয়ে কিন্তু যখন আমরা এন্টার করছি ফার্স্ট দীঘা দি বিচে, এখান দিয়ে কিন্তু দীঘা সি বিচের ফার্স্ট এন্ট্রি। আর এইখানে যেখানে লেখা আছে I love Digha, সেখান দিয়ে পুরো ভিডিওটা করছি। এখানে দেখতেই পাচ্ছ লোকে লোকারণ্য পুরো। এই দেখো পুরো লোক ওল্ড দীঘাতে, নিউ দীঘাতে কোনো লোকই নেই। মানে এখন old digha পুরো একদম জমজমাট। যদি আসতে হয় তাহলে আসতে হবে কিন্তু old digha. এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাই কিন্তু আগের দিয়ে ছিল এগুলোই, কিন্তু নতুন করে আবার রিনোভেশন করেছে। আর জায়গাটা কিন্তু অনেকটা বড় করেছে, আর লাইট ফাইট লাগিয়ে পুরো একদম ঝকঝক করছে। এখানেও কিন্তু লোকজন পুরো বসে আছে। আর এই জায়গাটা কিন্তু অসাধারণ লাগছে, তিনটে পর পর সেই চীনের দেশে যেরকম থাকে বা সিমলা মানালি এইসব জায়গায় যেরকম থাকে বাড়ি ঘরের ইয়েগুলো, সেরকম কিন্তু অসাধারণ লাগছে। আর এখন যে জায়গাটা আছি সেই জায়গাটা কিন্তু অসাধারণ লাগছে, পুরো লাইটিং করা আছে। আর এখানে পুরো সেই অ ক খ হ্রস্বই দীর্ঘ হ্রস্বই উ সব দেওয়ালে আঁকা আছে। আর এরকম একটা জায়গা লাইটিং করা আছে, বসার জায়গা করা আছে, পরপর দু তিনটে করা আছে। ভিউটা কিন্তু অসাধারণ। ঘোরার জন্য old digha কিন্তু এখন সব থেকে বেস্ট। হোটেলে আছি, সেই হোটেলের রিসেপশন। আর এইখানে একটা অ্যাকোয়ারিয়াম রাখা আছে, একটা বড় মাছ রাখা আছে। মোটামুটি মাছগুলো সবগুলোই বড়, আর একটু দামি দামি মাছই আছে।
আর এটা হচ্ছে এন্ট্রি। এখানে কিন্তু একটা সুন্দর সিংহ রাখা আছে, এখানে টপ ফপ দিয়ে সাজানো আছে। এখানে বসার জায়গা, বাঁদিকে হচ্ছে রেস্টুরেন্ট, আর এই হচ্ছে সিঁড়ি। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠে আমাদের রুম হচ্ছে ফার্স্ট ফ্লোরেই। এখানে চারটে ফ্লোর আছে। আর এই হচ্ছে এখানকার যে মিডিল আছে সেখানকার ডিজাইন। এই হচ্ছে চারটে ফ্লোর, আর আমাদের রুম হচ্ছে ওইখানে ওয়ান জিরো থ্রি। কি হয়েছে? আমরা আছি এখন বিচের সামনে। পরপর দেখতে পাচ্ছ তিন চারটে মাছের দোকান। এটা হচ্ছে একদম বিচের সামনেই। বিচের সামনে কতগুলো ছিল, ওখানে চিংড়ির প্লেট বলছিল একশো টাকা, তার জন্য আমরা ঘুরে ঘুরে চলে আসলাম এখানে। আর এখানে চিংড়ির প্লেট হচ্ছে পঞ্চাশ টাকা। আমরা নিয়ে নিয়েছি পঞ্চাশ টাকার প্লেট। আর বউ নিয়েছে এখানে পঞ্চাশ টাকার প্লেট। চিংড়িগুলো মোটামুটি ভালোই। আর এই হচ্ছে পরপর চারটে দোকান। এখানে টোটাল সবই পাওয়া যায়। ফিশেরও নানা রকম ভ্যারিয়েন্ট আছে। ফাইনালি আমাদের রাত্রির ডিনার চলে এসেছে, তন্দুরি রুটি আর চানা মশলা, আর এখানে একটা মিনারেল ওয়াটার। বেশি কিছু নিইনি, আর বাইরে গিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস নেবো। তো আমাদের কিন্তু রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমরা চলে এসেছি হোটেলে। এখন একটু এডিট করবো, এডিট করে তারপর সোজা ঘুমিয়ে পড়বো। কালকে কখন উঠবো কোনো ঠিক নেই। তো চলো সবাইকে টাটা, গুড নাইট জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আবার কালকে সকালে।